বসন্তের রং লেগেছে বড় বাজারে। এমনিতেই ব্যস্ত জায়গা, তার মধ্যে ব্যস্ততম হয়ে পড়েছে দোলের আগে। এখানে পিচকিরি, রং, আবির সেসব তো রয়েছে, কিন্তু ভাং ছাড়া নাকি দোলই হয় না। চলুন না যাই একটুখানি দেখি ভাঙের বিক্রি বাটা কেমন, আসুন। ডেস্টিনেশন রিচড, খুব ভিড় বাবা, দেখি একটু কথা বলা যায় নাকি।
भीड़ तो होगा, अब ठंडा ये साल का एक बार पर्व है तो उसको आपको Thandai बादाम सब कोई पीता है, तो हल्का लाइट गरा मीडियम यही पीते हैं।
এগুলো কি ভাং না সাদা?
এটা ভাং।
খোয়া দিচ্ছেন আমি দেখতে পাচ্ছি।
Thandai बादाम, मलाई, रबड़ी, केसर, केसर Thandai बादाम।
এখনই তো দেখছি প্রচন্ড ভিড়। ওখানে একজন বলছেন অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন, মানে বুঝতে পারছেন না, অনেকক্ষণ ধৈর্য ধরে দাঁড়িয়ে থাকে তবে এগুলো পাওয়া যাচ্ছে। সাদাও আছে, কড়াও আছে। কড়া কে কে নিচ্ছে একটু দেখবো নাকি? শুধু রং কেন হবে, একটু ভাঙও হোক।
হ্যাঁ, যখন উৎসবে সামিল হয়েই গেছি, yeah, let's go the full length.
Experience নিতে গেলে ম্যাডাম নিজেকে খেতে হবে। আমি বললাম, আপনি শুনলেন, হবে না।
কুপন দিয়ে নিতে হচ্ছে।
হ্যাঁ, কুপন দিয়ে নিতে হয়, ক্যাশ সিস্টেম আছে, কুপন দিয়ে।
এটা এটা কি একদম চেনা দোকান, প্রত্যেকবার আসে?
হ্যাঁ হ্যাঁ, এটা প্রত্যেক বছরে আছে, ডেলি আছে দোকানটা।
আচ্ছা, ভাং কি প্রথমবার খাওয়া হচ্ছে?
ना ना, हाँ मतलब ला- दो तीन होली से चल रहा है।
চল रहा है। तो फिर ऐसा कुछ एक्सपीरियंस यादगार?
कैसा है यादगार?
आप पी के देखिए, आपको समझ में आ जाएगा।
हाँ, आप ही के देखिए।
আমি তো খেলে বুঝতেই পারবো, আমি তো আমার মতো করে।
पर यादें यादें बच जाएगी।
ইয়াদে ইয়াদে বন যায়েগি,
ऐसी यादगार।
ইয়াদে ইয়াদে বন যায়েগি। তার মানে কিছু না কিছু হয়, কিন্তু কি হয় সেটা যে খায় সেই বুঝতে পারে।
হোলি খেলে রঘুবীরা অবধ মে, হোলি খেলে রঘুবীরা, হোলি খেলে। ভাং খেলো না তো হোলি কিরকম? শুধু হাসি আসে, ইয়া তো রুয়ে দাও, ইয়া হাসি খেয়ে হাসি হাসি করে নাও, ইয়া খেয়ে নাও।
দাদা এক চুমুকে কেমন লাগছে? উনি আর কোনো কথাই বললেন না, একটু শুনি কেমন লাগলো। আরে দাদা, ভাং ছাড়া নাকি দোলই হয় না, সবাই তো এখানে তাই বলছে। বলছে খেলে বুঝতে পারবেন না, সঙ্গে সঙ্গে বুঝতে পারবেন চল্লিশ মিনিট পর। কেউ আবার বলছেন জিজ্ঞেস করে লাভ নেই, খেয়ে বুঝতে হবে যে কি হয়। কেউ খিলখিলিয়ে হাসেন, কেউ আবার how how করে কাঁদেন। কিন্তু যারা দোলের মজাটাও রাখতে চান কিন্তু আবার ভাংটাও খেতে ঠিক কনফিডেন্স পাচ্ছেন না, তাদের জন্য বড় বাজারই আছে। বড় বাজারে অন্য ব্যবস্থা আছে। কি সেই ব্যবস্থা? আরে শরবত আছে তো। চলুন না এবার একটু শরবতের দোকানে যাই।
বেশ কদিন ধরে বসন্তের যে তাপমাত্রা, অল্প উষ্ণ অল্প শীত অনুভূত হচ্ছিল। দোলের আগে হঠাৎ করে তাপমাত্রা বৃদ্ধি, আর তার সাথে সাথেই ঠান্ডাইয়ের বিক্রিও বাড়ছে দোকানে দোকানে। Burrabazar এ Thandai তৈরি হচ্ছে এবং সেখানে, দাদা এগুলো কি Thandai?
এটা দুধ দিয়ে বানানো হয়। আপনার কেশর, এলাচি, পোস্তদানা, মগজ এর ভেতরে আছে। এটা কেশরিয়া Thandai, দুধ ছাড়া হবে না এটা। ঠিক আছে।
এটাই কি সব থেকে বেশি বিক্রি এবারে?
এবারে হোলির সময় Thandai সবচেয়ে বেশি বিক্রি।
এছাড়া আর যে ফ্লেভারের শরবতগুলো,
আর কি ফ্লেভারের আছে আপনার? কেশর বাদাম আছে, রোজ আছে, ম্যাঙ্গো আছে, অরেঞ্জ আছে, গ্রিন ম্যাঙ্গো আছে, রাইপ ম্যাঙ্গো আছে, যা বলবেন তাই আছে।
যাদের একটু ভাঙে আপত্তি রয়েছে তারা শরবতের দোকানে ভিড় করছেন। Thandai রয়েছে সেখানে, সেখানে কেসার বাদাম রয়েছে, সেখানে অন্যান্য বিভিন্ন ফ্লেভারের শরবত রয়েছে। দোলের দিন একটুখানি শরবত হবে না তাই বা কি করে হয়? Burrabazar থেকে সুব্রতর সঙ্গে প্রচেতা, আনন্দবাজার অনলাইন।